নভেম্বরের শেষের দিকে আমি দেখলাম প্রায় ক্লোজিং টাইমে একটা ক্যাফের সামনে তুমি দাঁড়ানো। রাতের এই সময়টায় তোমার ক্যাফেইন লাগে। মূলত একটা জীবন আমি এক শট এসপ্রেসো আর এক কাপ লাটে হতে চেয়েছি, তোমাকে ধাক্কা দিতে, তোমার ঘুম ভাঙাতে। এই নিয়নবিহীন শহরে আমি তোমার ঘুমহীন চোখের লাল আভাতে আলোকিত হতে চাওয়া সাইকোপ্যাথ। এক বুক বৈশাখী পিপাসায় আমি ঢেলে দিই এক গ্লাস হট আমেরিকানো। তোমাকে এভাবেই সামলাতে হতো, কারণ মানুষ পাবার বয়সে ক্যাফেইন ছাড়া পাওনি তুমি কিছুই। তোমার ঠোঁট ছুঁয়েছি সিরামিক, চুল ছুঁয়েছে ধোয়া, ঘুম ভাঙলে পাশে ফিরে মানুষ দেখনি শোয়া। তাই তোমার আজ কিচ্ছু লাগে না, তোমার শুধু ক্যাফেইন লাগে। তোমাকে বাড়ি ফেরাবো না, খুঁজে আনবো শহরের সেরা বারিস্তা, অথবা নিজেই হব। প্রথম চুমুকে ভুলে যাবে আমার নাম, ভাববে মিশিয়ে দিয়েছি মিডাজোলাম। অথচ এমন কিছু নয়, ঘুম পাড়ানি কফি বানানো কঠিন কিছু নয়। আমি রাস্তার এই পাশে, এইখানে কফির দানার মতো অন্ধকার। ক্যাফে থেকে বেরিয়ে আসছে মানুষ, কেউ ঢুকছে না। ঘোলা হলুদ কাচের সামনে একটা লিলুয়া বাতাস তোমার চুল ওড়াতে থাকে। নভেম্বরে তো বৃষ্টি নামে না, নভেম্বরে মানুষ চলে যায়, পড়ে থাকা ক্যাপুচিনো বিড়াল এসে খায়।